Ready করছি, অনেকটা দেরি হয়ে যাচ্ছে।
বাজা গান বাজা তো, আরে গান বাজা শুধু ভালো
মাতরম, বন্দে মাতরম। Hello guys, good morning,
সুপ্রভাত।
আজকে হচ্ছে স্বাধীনতা দিবসের ৭৮তম স্বাধীনতা দিবস। তো সকলকে জানাই happy independence day, জয় হিন্দ, বন্দে মাতরম। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো আমরা অনেক অনেক ভালো আছি। আর আজকে ভালো না থাকলে হবে? আজকের দিনে আমাদের স্বাধীনতা আমরা অর্জন করেছি। তো সেই উপলক্ষে আমাদের এখানে প্রতি বছর আমরা পতাকা উত্তোলন করি, তো এবারও আমরা করছি। তো আজকে মানে উঠতে একটু দেরি হয়ে গেছে। তো সকলে মিলে এই যে সব কাজ করছে, এখানে আমরা সবাই চলে এসেছি। আর এখানে আমরা সব পতাকা সব রেডি করে নিয়েছি। আর এখন শুধু এই বাঁশগুলো আমরা রেডি করব, আর রেডি করার পর আমরা পতাকা উত্তোলন করব। তো এখন যাচ্ছে ভাইরা বাজার, তো বাজার আগে করে নিয়ে আসুক, তারপর তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। কারণ এখন আমরা কাজ করে সবাই মিলে রেডি হয়ে আসবো, তখন তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। চলো টাটা, আবার কিছুক্ষণ পর দেখা হচ্ছে।
দেখা হচ্ছে।
তোকে আরো বেশি করে তুলছি।
ওর পাশে একটু আমাকে ধরাস না।
ঝুলে না তাই বাসে থাকে না, পকেটে করে পেতে রাখো। আর ওইটা দিবি
শাসনে যতই ঘেরু আছে বল দুর্বলে, এরকম করে যতই বড় হও না যতই বড়, আছেন ভগবানের শক্তি মেরে তোরাও বাঁচবি রে, আমাদের শক্তি মেরে।
অল্প কই সবকিছু সাজানো হয়ে গেছে, পেছনে দেখতেই পাচ্ছ। আর এখন আমরা পতাকা উত্তোলন করবো। 8টা বেজে গেছে, তাই না? আমার কটা বাজছে?
আচ্ছা,
প্রতি বছরে এরকম দেরি হয়ে যায়। এক হাতে কাজ
সবকিছুই এক হাতে, তার জন্যই দেরি মিলে করি বলেই লেটটা হয়ে যায়।
মানে বলছি, আর এরা অপেক্ষা করছে এরা।
এখন চকলেট বিস্কুট দেওয়া হবে।
তো চলো আর বেশি দেরি করব না, এখন পতাকা উত্তোলন করব। তো তোমরা সঙ্গে থাকো। তো টাটা। হয়ে গেছে। ওদিকে তাকাও।
৭৮তম আমাদের স্বাধীনতা পতাকা আমাদের উত্তোলন করবেন আমাদের তপন সরকার মহাশয়কে আমি।
বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম,
বন্দে মাতরম,
বন্দে মাতরম, বন্দে মাতরম। জয় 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 হিন্দ, জয় হিন্দ, বন্দে মাতরম, জয়।
হবে না, হুক আছে নিচে।
ফুলটা দিয়ে দে যাতে।
জনগণ মন অধিনায়ক ভারত পাঞ্জাব সিন্ধু গুজরাট মারা হিমাচল যমুনা গঙ্গা উচ্চল নদী তরঙ্গ তব জয় জয় হে ভারত ভাগ্য বিধাতা জয় হে জয় হে জয় হে জয় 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 হে।
দাদি, অনিশের জন্য রেখো। আমি তো ভিডিও অন করে বসে আছি।
কমপ্লিট হয়ে গেছে। আর কেমন লাগলো বল এবছরে পতাকা উত্তোলন করতে? কেমন লাগলো বাচ্চা? শ্রাবণী?
খুব সুন্দর। আমি মুখ দেখতে পাচ্ছি না।
তো বল, ভারত মাতা কি এবারে খিদে লেগে গেছে, শুধু ওয়েট করেছিল যে কখন পতাকা উত্তোলন হবে আর তারপরে খাবো।
জয়।
আর যেমনি পতাকা উত্তোলন করা হয়ে গেছে, সবাই বিস্কুট আর লজেন্সের জন্য দৌড় মেরেছে। ব্যাগ পুরো ফাঁকা, আমি শুধু একটা লজেন্স পেয়েছি। আমি একটা লজেন্স পেয়েছি, আমার মুখে আছে এখনো।
আমি দিয়ে দিয়েছি কাকে। তো এই যে আমাদের এখানে পতাকা উত্তোলন হয়েছে। প্রতি বছর আমরা সব কয়েকটা ছেলে পেলে মিলে করি। রাত্রে আবার প্রোগ্রাম আছে, সেখানে যাব। এখানে আমাদের এখানে না, মানে চুনাখালীর মোড়ে প্রোগ্রাম আছে, তো সেখানে গিয়ে আবার দেখা হচ্ছে। তো চলো ততক্ষণ পর্যন্ত টাটা।